স্ক্রিনে দেখতেছেন একটা ছোট্ট বাচ্চা, ওর জন্মগত হার্ট বাহিরে, অঝরে কান্না করে সব সময়। ওর হার্ট বাহিরে হয়তো এই কারণে ওর ব্যথা লাগে, যে ব্যথার জন্য কান্না করে অঝরে। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন। দেখেন ওর হার্টটা কিভাবে লাফাচ্ছে আর ও কি কান্না করতেছে। ওর বাবা মা ওর কান্না সহ্য করতেছে। দেখেন, বাবা মার কাছে সন্তান অমূল্য সম্পদ। সন্তানের একটু ব্যথা যেন বাবা মায়ের কলিজায় লাগে, সেখানে ওর কান্না সব সময়, সব সময় ওর বাবা মা দেখতেছে, সহ্য করতেছে। কারণ কি? কারণ হচ্ছে তাদের কাছে অর্থ নেই যে ওর অপারেশন যে করবে, এই অর্থটা এই বাবা মায়ের কাছে নেই। দেখেন অঝরে কান্না করতেছে, দেখেন কি কান্না করতেছে। প্লিজ আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন আর এই নাম্বার একটু যতটুকু পারেন, বিকাশ আছে, এই নাম্বার একটু অর্থ দিয়ে সাহায্য করেন। ওর অপারেশনের জন্য 20 লক্ষ টাকার প্রয়োজন। দিনমজুর বাবা, এই জন্য ওর ট্রিটমেন্ট করাইতে পারতেছে না। যদি এইভাবে চলতে থাকে তাহলে হয়তো বা কোনো একদিন একটা দুর্ঘটনা হয়ে যাবে। এই জন্য প্লিজ ভাই, আপনারা একটু দ্রুত শেয়ার করেন ভিডিওটা এবং একটু অর্থ দিয়ে সাহায্য করেন। দেখেন ওর হার্ট পুরোটাই বাহিরে, দেখেন লাফাচ্ছে কিভাবে। প্লিজ ভাই, একটু অর্থ দিয়ে সাহায্য করেন।